আসসালামু আলাইকুম, welcome back to my channel Tashrinar Rannaghor. এবার ঈদে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুটি স্পেশাল রেসিপি, আর তা হলো চিকেন রোস্ট আর ঝরঝরে সাদা পোলাও রেসিপি। চলুন তাহলে রেসিপিগুলো দেখে নেই। আজকে আমি আপনাদের দেখাবো ঘরে বসে কিভাবে বিয়েবাড়ির স্টাইলে চিকেন রোস্ট তৈরি করা যায়। এটি আমার নিজস্ব রেসিপি, আর এই রেসিপিটি ফলো করলে এই একই চিকেন রোস্টের মাঝখানে কখনো মনে হবে শাহি ফ্লেভার পাচ্ছেন, আবার কখনো মনে হবে বিয়েবাড়ির রোস্টের ফ্লেভার পাচ্ছেন। চলুন তাহলে চিকেন রোস্ট তৈরি করা যাক। চিকেন রোস্ট তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চার পিস চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের পিসগুলো ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এটাকে আমি লবণ মেখে নিব। আমি আজকে এই রোস্টটা ফার্মের মুরগি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে যে কোনো মুরগি দিয়েও করতে পারেন। এবার রোস্টে ব্যবহারের জন্য একটা পেস্ট বানাবো। তার জন্য এখানে একটা বাটিতে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ বাটা, টক দই দুই চা চামচ। আমি সবগুলো বাদাম মিক্স করে বেটে নিয়েছি, সেটা নিব দুই টেবিল চামচ। টমেটো কেচাপ নিব দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিব স্বাদ মতো, জিরার গুঁড়া দিব এক চা চামচ, ধনিয়া গুঁড়া দিব এক চা চামচ, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, জয়ফল জয়ত্রী বাটা হাফ চা চামচ, আদা বাটা এক চা চামচ, রসুন বাটা এক চা চামচ। এবার এটাকে ভালো করে মিক্স করে নিব। এবার রোস্ট করার জন্য চুলা একটি প্যানে ওয়ান থার্ড কাপ তেল নিয়ে নিচ্ছি। এবার আমি এই চিকেনগুলোকে এপিট উপিট করে ভেজে নিব। জাস্ট হালকা ব্রাউন করে ভেজে নিব, খুব বেশি ভাজলে শক্ত হয়ে যাবে। অপর পাশ উল্টে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুব বেশি কিন্তু ভাজিনি, জাস্ট একটু কালার হয়েছে। এবার নামিয়ে নিব। এবার ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিব আর এক টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের পরিমাণ এখন কম দিব, কারণ রান্নার শেষে আবারও আমি ঘি ব্যবহার করব। আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, দিয়ে ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু কালার আসলেই দিয়ে দিব একটা তেজপাতা। তেজপাতাটা আমি মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। সেই সাথে দিয়ে দিব দুইটা দারুচিনি, দুইটা এলাচ ও দুইটা লবঙ্গ। এই গরম মশলাগুলো তেলের মধ্যে পেঁয়াজের সাথে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিব আগে থেকে মিক্স করে রাখা মশলাগুলো।
এবার এই সব মশলাগুলো খুব ভালো করে পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিতে হবে। প্রয়োজন হলে এর মাঝে সামান্য পানিও দিয়ে দিতে পারেন। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাগুলো কষাতে হবে। খেয়াল রাখবেন মশলাগুলো কষানোর সময় প্যানের তলায় যেন লেগে না যায়। যখন দেখবেন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝবেন কষানো হয়ে গেছে। এবার চিকেনের পিসগুলো দিয়ে দিব, সাথে আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার চিকেনের পিসগুলো একটু নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব এক কাপ দুধ। আপনারা চাইলে পানিও দিতে পারেন। আর দিব হাফ কাপ পানি। আর হাফ কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব পাঁচ ছয়টা কাঁচামরিচ। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চিকেনগুলোকে সেদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনা খুলে চিকেনগুলো নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। আর ততক্ষণ পর্যন্ত জাল করতে হবে যতক্ষণ পর্যন্ত চিকেনের পানিটা না শুকিয়ে যায় আর চিকেনগুলো সেদ্ধ না হয়। চিকেনগুলোর পানি শুকিয়ে এসেছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিব স্বাদমতো চিনি আর দিয়ে দিচ্ছি কেওড়া জল আট থেকে দশ ফোঁটার মতো আর গোলাপ জল দশ থেকে বারো ফোঁটার মতো। আর সবশেষে দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচের মতো। এবার সব কিছু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। আর এই পর্যায়ে চুলার জালটা রাখবো লোতে। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে চুলাটাকে বন্ধ করে দিব। আমার বিয়েবাড়ির রোস্ট রান্না হয়ে গেছে। এটি আমার নিজস্ব রেসিপি। আর এই রেসিপিটি ফলো করলে এই একই চিকেন রোস্টের মাঝখানে কখনো মনে হবে শাহি ফ্লেভার পাচ্ছেন, আবার কখনো মনে হবে বিয়েবাড়ির রোস্টের ফ্লেভার পাচ্ছেন। এখন এটাকে আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিব, সাথে ওপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিব। আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। তাসরিনার রান্নাঘরের আজকের আয়োজনে নিয়ে এসেছি ঝরঝরে সাদা পোলাও রেসিপি। পোলাও এমন একটা খাবার যেটা ছাড়া যে কোনো অকেশনে খাওয়া দাওয়ার আমেজটাই ঠিকমতো আসে না। আর এই পোলাও রান্না করতে গিয়ে অনেকেরই নানা ধরনের ঝামেলা পোহাতে হয়। আর সেই সব সমস্যার সমাধান সহ আজকের পোলাওটা তৈরি করে দেখাচ্ছি। পোলাও তৈরির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ চিনি গুঁড়া পোলাওর চাল। আপনারা চাইলে যে কোনো ধরনের সুগন্ধি চাল বা বাসমতি চাল দিয়েও করতে পারেন। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিচ্ছি।
এবার চালটাকে খুব ভালোভাবে কয়েকবার পানি বদলে ধুয়ে একটা বাটির উপরে স্ট্রেইনার দিয়ে চালের পানিটা ঝরতে দিয়ে দিয়েছি পনেরো মিনিটের জন্য। এতে করে চালটা ধোয়ার পর চালের গায়ে যে অতিরিক্ত পানি লেগে আছে সেটা শুকিয়ে যাবে। এবার রান্না করার জন্য চুলায় একটি প্যানে ঘি নিচ্ছি ওয়ান থার্ড কাপ। আপনারা চাইলে এখানে শুধু সয়াবিন তেল বা দুইটা মিলিয়েও নিতে পারেন। এবার পেঁয়াজ নিয়ে নিচ্ছি হাফ কাপ। এখন পেঁয়াজটাকে ভেজে নিব। তবে পেঁয়াজটা লাল করে ভাজা যাবে না, পেঁয়াজটা হালকা কালার চলে আসলে এখন দিয়ে দিব একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি, দুই টুকরা দারুচিনি, তিন চারটা এলাচ, তিন চারটা লবঙ্গ। এবার গরম মশলাটাকে একটু নেড়েচেড়ে দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা সেই চালটা। এবার একটু সময় নিয়ে চালটাকে ভালোভাবে ভাজতে হবে। আর ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজবেন। যখন খুব সুন্দর একটা গ্রান বের হবে আর চালের রংটাও বদলে যাবে তখন বুঝতে হবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ বাদাম বাটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক টেবিল চামচ গাজর কুচি। গাজর কুচিটা এখানে অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। আমার কাছে গাজর কুচিটা ভালো লাগে তাই আমি ব্যবহার করছি। এই পর্যায়ে দিয়ে দিতে হবে গরম পানি। পানির পরিমাণটা হবে আপনি ঠিক যে কাপ দিয়ে চাল মাপবেন সেই কাপের ডাবল পানি। আমি যেহেতু দুই কাপ চাল নিয়েছি তাই চার কাপ পানি দিতে হবে। তবে আমি আজকে এক কাপ দুধ ও তিন কাপ পানি দিব। দুধ ও পানি দুইটাই কিন্তু ফুটন্ত গরম হতে হবে। হালকা হাতে মিশিয়ে নিচ্ছি। এবার আমি কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার যোগ হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ে দিয়ে বলক তুলে নিব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে সেটাকেও বন্ধ করে দিতে হবে। ঠিক যখন পানিটা এইরকম মাখামাখি হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচের মতো কিশমিশ, দিচ্ছি দুই তিন ফোঁটা গোলাপ জল আর দুই তিন ফোঁটা কেওড়া জল। এবার আমি হালকা হাতে এই সব কিছুকে মিশিয়ে নিব, তবে খুব বেশি জোরে জোরে নাড়া যাবে না, তাহলে পোলার চালটা ভেঙে যাওয়ার চান্স থাকে। আলতো হাতে নেড়ে দিতে হবে। এবার আমি আবারও চুলার একদম লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দমে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। কেউ চাইলে চুলাটা বন্ধ করেও দিতে পারেন। আর আপনারা যে হাঁড়ি ব্যবহার করবেন সেটা যদি পাতলা হয় নিচে একটা তাওয়া দিয়েও দিতে পারেন। আর এই পনেরো মিনিট ঢাকনা খোলা যাবে না, ঠিক পনেরো মিনিট পর ঢাকনাটাকে খুলতে হবে। এরই মাঝে পোলাওটা পুরোপুরি হয়ে গেছে। আমি একটু সরিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু নিচে একেবারে লেগে যায়নি। আর দেখেন কি সুন্দর ঝরঝরে হয়েছে।
এবার আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। উপরে একটু পেঁয়াজের বেরেস্তা ছিটিয়ে আমি একটু সাজিয়ে তারপর পরিবেশন করছি। পোলাও তৈরি করার জন্য চাল ধোয়া থেকে শুরু করে চালে কতটুকু পানি দিবেন, চুলার আঁচ কেমন থাকবে, এই সব কিছু খেয়াল রেখে আমার আজকের রেসিপিটি অনুযায়ী যদি রান্না করেন, আশা করছি আপনাদের পোলাও ঝরঝরে ও সুন্দর হবে। আশা করছি আজকের এপিসোডটা ভালো লেগেছে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।